নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। যারা যারা এখনও আমার ভিডিওটা দেখোনি, ঝটপট চলে এসো বন্ধুরা, আমার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটা দশটার মতো বাজে, তাই আমি এডিট করতে বসছিলাম তোমার সঙ্গে সঙ্গে একটু শেয়ার করবো বলে। আর দেখো, কয়েকদিন ধরে ব্লগ দিচ্ছি না, কারণ তোমরা তো জানো আমার গলার প্রচুর প্রবলেম। তবু লাইভে বসি, জোরে জোরে কথা বলতে পারি না, চেষ্টা করি যে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার জন্য। প্লিজ আমার এই দু তিন দিনের লাইভে বা শর্ট ভিডিও কয়টা বানিয়েছিলাম তোমাদের সঙ্গে আর ওভাবে শেয়ার করা হয়নি, কারণ গলার পরিস্থিতি খুবই খারাপ। আর কি করব, চেষ্টা করছি তাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার। এটা স্যাড সং ছিল, স্যাড সং ছিল, তার জন্য একটু স্যাড সঙ্গে একটু ভিডিও বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি মনটাও দুঃখ ছিল তার জন্য। তারপর আমার এই যে বাড়ির আমি মানি প্ল্যান্টটা লাগিয়েছি, কতটা কত বড় হলো কি না হলো, তাই তোমাদের সঙ্গে অল্প করে শেয়ার করতে চলে এসেছি। কারণ মানি প্ল্যান্টটা কত বড় হলো তোমাদেরকে তো দেখাইও হয়নি। কবে আজকে দু তিন মাসের আগে লাগিয়েছিলাম ছোট্ট একটা পুচকে, এখন অল্প একটু বড় হয়েছে, তাই তোমাদের সঙ্গে হয়তো ডিটো শেয়ার করিনি, অবশ্যই একদিন শেয়ার করব। তার জন্য একটু ভিডিওর মাধ্যমে, মানে শর্ট ভিডিওর মাধ্যমে তোমাকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আবার বেশিটাও দেখাইনি। এই নাও আর একবার দেখিয়ে দিই। দেখো এতগুলো পাতা বেরিয়েছে, অল্প করে সুন্দর একটু কুঁচিয়েছে আর কি গাছটা। আর কয়েকটা ছবি তুলেছিলাম তোমাদের সঙ্গে, এমনি পিকচার। দেখো কেমন লাগলো আমার এই ছবিগুলো। প্লিজ যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও, আর যাদের ভালো না লাগে তারা দেখো না, আর যারা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই যে ভিডিওগুলো, এটাই পুরো স্যাড সঙ্গের ভিডিও, তাই চেষ্টা করছি তোমাদের এই স্যাড ভিডিওগুলো শেয়ার করলাম। ব্লগেও শেয়ার করে শর্টেও শেয়ার করব, আর অবশ্যই ব্লগেও শেয়ার করতে চলে এসেছি। অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে যেও, লাইক কমেন্ট ভিউজ পাইনি। অনেক ভেবেছিলাম ইউটিউবে এসে কিছু,
তাই তো চেষ্টা করলাম বন্ধুরা ইউটিউবে একটু ভিডিও বানানোর জন্য। তাই তোমরা যদি না পাশে থাকো তাহলে ইউটিউবে সাকসেস হবো কী করে বন্ধুগণ? প্লিজ প্লিজ তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, পাশে থেকো, হেল্প করো, আর ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা যারা আমার লাইভ ভিডিও শর্ট যারা যারা দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আর যারা দেখোনি প্লিজ তাদেরকে বলবো আর ভিডিওটা দেখে নিও। এই দেখো ফাদার ডেতে আমি বাবার ফটোটা ছেড়েছিলাম, এটা আমার পুরো ফ্যামিলির ফটো। ওকে বন্ধুরা, ভালো থেকো।